এরপর যায় ইংরেজি বাক্য বলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হোয়াট নেম মাই নেম ইজ সিয়াম হোয়াট ফাদারস নেম মাই ফাদার নেম ইজ আব্দুল হোসেন হোয়াট ইজ মাদারস নেম মাই মাদার নেম ইজ কোইদুস হোয়াট ইজ নেম মাই মাদার নেম ইজ মদিনাতুল উলুম মাদ্রাসা হোয়াট প্রিন্সিপাল নেম মাই প্রিন্সিপাল ইজ হাবিস কাদি বম্বাস হাবিব শুভ সকাল গুড মর্নিং শুভ বিকাল গুড আফটারনুন শুভ রাত্রি গুড নাইট আমি যাই আই গো আমরা যাই

তোমার সমস্যা কি ওয়াটসের প্রবলেম ঠিক আছে সো ওকে সাবধান বি কেয়ারফুল দাম কত হাউ মাচ এদিকে এসো আমি আমি দুঃখিত আই এম সরি আমি ঘুমাচ্ছি আই এম স্লিপিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি ধন্যবাদ থ্যাংক ইউ